নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন এখানে রেখেছি পুকুরের কত বড় কই মাছগুলো। এই দেখুন, আচ্ছা পুকুরের কই মাছ এগুলো। এই মাছটা একটু বেশি বড়। এই যে পুকুরের মাছ হলে এরকম পেটের এই দিকটা এরকম হলুদ হয়, এরকম কত বড় বড় কই মাছ। এই পুকুরের এই কই মাছ দিয়ে আর বাটা মশলা দিয়ে আমি কই তেল রান্না করে দেখাবো। তাহলে মাছগুলোকে আমি এখন কেটে নেব। তাহলে চলুন দেখতে থাকুন। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন এটাকে আমি কড়াইতে দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন এর মধ্যে আমি মাছটাকে একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলোকে এভাবে উল্টে দিয়ে ভেজে তুলে নেব। মাছটি আমার সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন মাছটিকে আমি তুলে নেব। এই তেল কইটি বানানোর জন্য আমি এখানে মশলার উপকরণটি রেখেছি। এই যেখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে এতটা আদা, আর এখানে চারটে কাঁচা লঙ্কার, এখানে একটা রসুন কোয়া খোসা ছাড়িয়ে রেখেছি। এটাকে দিয়ে আমি এখন ভালো করে একটা মশলাটাকে ভালো করে বেটে নেব। মাছ ভাজির তেলের সঙ্গে আরেকটু তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো এখানে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কিছুটা জিরে এখানে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো একটা তেজপাতা ছেড়ে রেখেছি, এটাকে দিয়ে দেবো। দিয়ে এখানে মশলাটা খুব ভালো করে এখানে এখানে বেটে রেখেছি মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দেবো আমি এখানে বাড়িতে তৈরি করে রাখা এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে এবার এটাকে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে এই কৌটো ধোয়া জলটি দিয়ে দেবো। দিয়ে আমি এটাতে বেশি জল দেওয়া লাগবে না, আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
জলটি ফুটে উঠেছে, এখন এর মধ্যে আমি এই মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই মাছটার মধ্যে এখন আমি দিয়ে দেবো এখানে ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো ভাজি করে রাখা, এটাকে দিয়ে দেবো মধ্যে। দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে রান্না করে খাবেন বন্ধুরা, দেখবেন কতটা ভালো লাগে। অনেক কিছু মশলা দেওয়ার দরকার হবে না, কম মশলাতেই অনেক সুন্দর স্বাদ লাগবে খেতে। ওই তেলটা আমার হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এক চামচ গরম মশলা রেখেছি, গরম মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এরকম একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখলেন তো বন্ধুরা, কম মশলা দিয়ে কত সুন্দর বানিয়ে ফেললাম পুকুরের কই তেল। এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এইরকম খাবেন আর এরকম কম উপকরণ দিয়ে রান্না কিংবা অন্য যে কোনো ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।